আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করতে আসলাম, সেটা হলো আপনারা অনেকেই জানতে চান যে আসলে বর্তমানে ফেসবুকে কত ভিউজে কত টাকা দিচ্ছে। এই কথাটা আজকে আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিব। আজকে প্রমাণসহ আপনাদের দেখাবো বর্তমানে ফেসবুকে কত ভিউজে কত টাকা দিচ্ছে। এটা আপনারা অনেকেই জানতে চান যে এটা কিন্তু অনেকেই বলে না, তবে আমি বলবো, আমি প্রমাণসহ আপনাদের দেখাবো। যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তবে আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি ফেসবুকে গিয়ে আপনাদের এই মূল বিষয়টা দেখানোর চেষ্টা করি। তো আমি এখন প্রথমে চলে যাব আমি আমার ফেসবুকে। তো আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে ক্লিক করলাম। অফিসিয়াল অ্যাপে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারছেন এখন ফেসবুকের টাইম লাইনে চলে এসেছি। এখন আমি চলে যাব আমার ফেসবুকের প্রোফাইল অপশনে। তো আমি ফেসবুকের প্রোফাইল অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এখন দেখতে পারছেন এটা হলো আমার ফেসবুকের প্রোফাইল। তো এটা হলো আমার পেজের প্রোফাইল। এখন আমি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আপনাদের মূল বিষয়টা দেখানোর চেষ্টা করি। তো প্রথমেই দেখতে পারছেন একটা ভিডিও আপনাদের দেখাই। দেখতে পারছেন এই ভিডিওটা কত ভিউজ হয়েছে, মাত্র আপলোড দিয়েছি কয়েক মিনিট হলো। এখন দেখতে পারছেন 431টা ভিউজ হয়েছে। এখন যদি আমি সি ইনিংস অ্যান্ড অ্যাডসে ক্লিক করি, তো ক্লিক করার সাথে সাথেই দেখতে পারছেন এখানে কোনো ডলার শো করতেছে না। তার মানে 456 ভিউজে কোনো ডলার দিচ্ছে না। কত ভিউজে ডলার দিচ্ছে এটা আপনাদের দেখাই। এখন আমি ব্যাক করে পিছনের দিকে যাব, পিছনের দিকে গিয়ে একটু নিচের দিকে যাব। তো দেখতে পারছেন এখানে আমি একটা পিক আপলোড দিয়েছিলাম। এই পিকটা থেকে কত ডলার দিয়েছে, কত সেন্ট দিয়েছে এটা আপনাদের একটু দেখাই। তো এখানে রিয়েক্ট পড়েছে মাত্র 4টা, মানে এটা ভাইরাল হয় নাই এই পিকটা। এখন যদি আমি আপনাদের দেখাই, সি ইনিংস অ্যান্ড অ্যাডসে ক্লিক করে দিব। অ্যাডসে ক্লিক করার সাথে সাথে দেখুন 99টা ভিউজ হয়েছে, 0 সেন্ট দিয়েছে, এটা কোনো ডলার দেয় নাই। আবার পিছনের দিকে যদি যাই, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পারছেন এখানে আমি একটা পিক একটু ঘোরাঘুরি করছিলাম, এই পিকটা এখানে আপলোড দিয়েছিলাম। তো পিকে যদি আমি এখন ক্লিক করি, সি ইনিংস অ্যান্ড অ্যাডসে ক্লিক করব। অ্যাডসে ক্লিক করার পরে দেখুন 318টা ভিউজ হয়েছে, এখানে 2 সেন্ট দিয়েছে। তার মানে কত ভিউজে 1 সেন্ট করে দিল। যদি আমি 300কে 2 ভাগ করি 150 ভিউজে 1 সেন্ট দিছে। যাক আলহামদুলিল্লাহ ভালোই দিয়েছে। আমার পিক কিন্তু ভাইরাল হয় না, এই জন্য আমি ডলার পাই না। যাই হোক, এটা বাকিটা ফেসবুকের ইচ্ছা। এখন আমি ব্যাক করে একটু পিছনের দিকে যাব। পিছনের দিকে গিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। আপনাদের একটা ভিডিওর আর্নিং দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন, নিচের দিকে যাচ্ছি।
তো দেখতে পারছেন এখানে একটা 4200 ভিউজ হয়েছে। এই ভিডিওটা যদি আপনাদের দেখাই কত ভিউজে 1 সেন্ট করে দিচ্ছে। এখন আমি একটু সি ইনিংস অ্যান্ড অ্যাডসে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারছেন 1 সেন্ট দিয়েছে মাত্র, মানে 4270টা ভিউজ। এখন দেখুন মাত্র 1 সেন্ট দিয়েছে, যেখানে একটা সময় এই ভিউজের সর্বনিম্ন 10 থেকে 12 সেন্ট দিত, আর এখন দেখুন মাত্র 1 সেন্ট দিয়েছে। তাহলে এখন বুঝতেই পারছেন ফেসবুকের ইনকামের কি অবস্থা। আমি একটা ফটোর ইনকাম দেখালাম, মাত্র 318 ভিউজে 2 সেন্ট দিয়েছে, যেখানে একটা ভিডিওতে দিয়েছে 4270টা ভিউজে মাত্র 1 সেন্ট। তাহলে দেখুন বর্তমানে কিন্তু ভিডিওর থেকে ফটোতে ইনকাম বেশি দিচ্ছে। তবে এখন আপনারা বলতে পারেন যে ফটো আপলোড দিবেন, আরে ভাই আমার তো ফটো ভিউজই হয় না, এটা কেমনে আপলোড দিব? কারণ আমি তো আর এরকম সেলিব্রিটি পারসন না যে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ যাবে। কখনো আপনার আমার ফটো কিন্তু এত ভিউ ভাইরাল হবে না। আমাদের ভিডিও ভাইরাল হয়তো, ভিডিও ভাইরাল হয় মোটামুটি, কিন্তু ডলার দেয় না। তো ফেসবুকের অবস্থা তো বুঝতেই পারছেন বর্তমানে। যাই হোক, এটা আপনারা বুঝতে পারছেন, আমি প্রমাণ সহ আপনাদের দেখালাম। এখন আপনারা আন্দাজ করতে পারছেন যে আমরা প্রতি মাসে কত টাকা ইনকাম করি। আমি একটা সত্য কথা আপনাদের বলি, গত 2 মাস থেকে আমি ফেসবুক থেকে আর্নিংই করতে পারিনি, একদম কম, একদম কম, যেটা বলার মতো না। যাই হোক, আপনারা এটা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।